Hello guys, welcome back to MNT Vlog. সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। আর এখন বাজে সকাল 9:30। এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। ঘুম থেকে তো অনেকক্ষণ হয় উঠে গেছি, সেই সকাল 6টার সময়। তো উঠে কিছুক্ষণ বসেছিলাম, কারণ আমার না ঘুম থেকে উঠেই কাজ করতে ইচ্ছে করে না, কেমন একটা মুডটা থাকে তখন। তো কালকে রাতের ভাত খাওয়ার পরে বাসন রেখে দিয়েছিলাম, ধুতে পারিনি কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, তার জন্য বাবু কান্নাকাটি করছিল, ওকে নিয়ে শুয়ে পড়েছি। তো তার জন্য সকালবেলা গিয়ে ধুয়ে আনলাম, আর এসে তারপরে হাত মুখ ধুয়ে চা করলাম, ওর বাবা খেলো, খেয়ে বেরিয়ে গেছে। আর তারপরে বাবু উঠে গেছে, বাবু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, তো তারপরে ওকে কিছুটা সময় দিতেই হয়, তো ওকে নিয়েছিলাম ব্যস্ত। আর ভাবলাম ব্লগটা তো শুরু করতে হবে, তার জন্য এখন থেকেই শুরু করলাম। আর এবার যাবো আমি ঘর মুছতে, তো যাই ঘরটা মুছে নিয়ে আসি। আর এই যে ঘর মোছার জন্য জল নিয়ে চলে এসেছি, এবার ঘরটা মুছবো। ঘর মুছতে মুছতে না বাবু এসে জলটার মধ্যে না, ঘর মোছার জলটার মধ্যে হাত ঢুকিয়ে দেয়, পুরো জামা প্যান্ট ভিজিয়ে ফেলে, প্রতিদিনই একই রকম করে। আর আজকে তার জন্য ওকে দরজার বাইরে দাঁড় করিয়ে রেখেছি ওখানে খেলনা দিয়ে, তো ওখানে বসে ও খেলছে, আর আমি এই ফাঁকে ঘরটা মুছে নিচ্ছি। আর এই দেখো বিছানাটার কি অবস্থা হয়ে রয়েছে, এই যে, তো বিছানাটা গুছিয়ে নি। আর এই যে বিছানাটা গুছানো হয়ে গেছে, আর একটু পরেই আবার বাবু এলোমেলো করে দেবে, তার জন্য খুব একটা ভালো করে গুছাইনি। এই যে ও বিছানার উপর উঠলেই আগে বালিশগুলো সব নিচে ফেলে দেয়, কম্বলটাকে ওই পাশে ফাঁকা জায়গা রয়েছে ওখানে ফেলে দেয়। দোকানে গেছিলাম ডিম আনতে, তো ডিম নিয়ে চলে এসেছি এই যে। আর একটা বাবুর জন্য লটি চকো পাই এনেছি, আর একটা এনেছি ওর জন্য dairy milk. এই যে আজকে ডিম রান্না করব। দেবো, ছিঁড়ে দেবো, দাও। লটি চকো পাইটা বাবুকে ছিঁড়ে দিয়েছি, ও তো খাচ্ছে। বাবু ভালো খেতে, বলো ভালো খেতে?
ওকে না আজকে একটু মেরেছি। বাথরুমে জামা কাপড় কাচতে গিয়েছি, তখন বাথরুমের ভিতরটায় তো প্লেট বসানো, তো ও না পড়ে যাচ্ছিল, ও আমার কাছে যাচ্ছিল, তখন ও পড়ে যাচ্ছিল আর আমি ধরে বসেছি। আর তখন তারপর না ভীষণ খারাপ লাগছিল, কাঁদতে কাঁদতে না ঘুমিয়ে পড়েছে। বাবু ভালো খেতে একটু বলো, খুব টেস্টি। আর আমি এখন এই যে পান্তা ভাত নিয়ে বসে পড়েছি, খুব খিদে পেয়ে গেছে, অনেক কাজ করে এসেছি। আর কালকের এই যে মাছের তরকারি রয়েছে, ট্যাংরা মাছের, এটা দিয়ে এখন ভাত খাবো, আর তারপরে রান্না বসাবো। তো ভাতটা খেয়ে নিই। আর এখন এই চাল নিয়ে নিয়েছি ভাত বসাবো বলে, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে সবজি কাটতে বসবো, সবজি কেটে তারপর রান্না করব। তো যাই ভাতটা বসিয়ে দিই আগে। ভাত আর ডিম সিদ্ধটা এই যে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি সবজিও কেটে নিয়েছি। এই যে সবজি কাটা তো হয়ে গেছে, এই যে। তো রান্নাটা করে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। রান্না বান্না করে সব কাজ সেরে স্নান করে এখন এসেছি ছাদে জামা কাপড় মেলবো বলে। আর আজকে না রান্না করতে ভীষণ কষ্ট হয়েছে, বাবু ঘুমায়নি ওই জন্য, মানে বিরক্ত করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো যাই জামা কাপড় কটা মেলে দিই, তারপরে ভাত খাবো। আর এই ভাত বেড়ে নিয়েছি, এখন খাবো। আর আজকে রান্না হয়েছে এই যে, এটা কুমড়ো আর আলু দিয়ে ভাজি করেছি, আর এটা ডিমের তরকারি এই যে, আর এই যে টমেটো দিয়ে চাটনি করেছি। এতটাই রান্না করেছি আজকে, বেশি কিছু রান্না করতে পারিনি। তো ভাতটা খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আর তোমরা খাবে তো চলে আসো। আর এই যে ইনি এখন ঘুম থেকে উঠে কান্না করছিল, তারপরে ওকে একটা এই চিপস দিলাম, ও সে খাচ্ছে। আর নাই, আর নাই চিপস নেই, সব খেয়ে নিয়েছো? ওরটা দিয়ে আমিও একটু খেয়ে নিয়েছিলাম, ওকে বেশি খেতে দিই না চিপস, তার জন্য আমিও একটু খেয়ে নিয়েছিলাম। খাওয়া হয়ে গেছে? বাহ, ফেলে দিলে? আর নেই ওর ভিতরে? আর নেই, শেষ হয়ে গেছে চিপস?
আবার শুয়ে পড়েছো কেন? ওঠো, এখন সন্ধ্যা হয়ে গেছে, ওঠো, উঠে বসো। বাইরের দিকে দেখছো সন্ধে হয়ে গেছে নাকি? হ্যাঁ বাবু ওঠো, কি হলো? বাবুর বাবা চলে এসেছে, তাই নাচ করছে আনন্দে, খুব খুশি হয়েছে বাবাকে দেখে। আর এই যে বাবুর বাবা আমাদের জন্য খাবার নিয়ে এসেছে, দই পাপড়ি চাট। আর বাবুর জন্য আজকে কিছু খাবার আনেনি। ঝাল কিন্তু বাবা, ঝাল আছে কিন্তু, খুব ঝাল। হ্যাঁ হ্যাঁ, হাত লাগিও না, ঝাল লাগবে। এত পাকা না। দিও না, দিও না, আর দিও না,
ঝাল না।
খুব ঝাল বাবা। ভালো লাগছে খেতে? এই যে ভালো লাগছে বাবা। হ্যাঁ চাবিটা রেখে তারপরে খাও। বলো কেমন হয়েছে বলো। দই পাপড়ি চাট খাওয়ার পরে বাবু বসে গেছে খেলতে। এই যে ওর বাবা কি কাজের জন্য এই বক্সটা নামিয়েছিল, তো ওর ভিতরে এইগুলো ছিল, আর ও এইগুলো নিয়ে খেলবে বলে বায়না ধরেছে। ওর কাছে ছোট জিনিস দেই না, তাও ওর বাবা তার জন্য বসেই আছে কাছে। আর আমি ওদিকে চা বসিয়ে এসেছি বাবুর বাবার জন্য। তো যাই, চাটা বোধহয় হয়ে গেছে, নামিয়ে নিয়ে আসি। আর এই যে চা বানিয়ে নিয়ে চলে এসেছি। আর আজকে না চাটা শুধু শুধুই খাবো, কারণ দই পাপড়ি চাটটা খেয়েছি, তার জন্য আর বিস্কুট খেতে ইচ্ছে করছে না। তো চাটা খেয়ে নিই। বাবুকে খাবার খাওয়ানোর পরে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে রাতের। তো তারপরে বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, কালকে সকালের জন্য কিছুটা কাজ আগিয়ে রাখলাম। আর এবার ঘুমিয়ে পড়বো, 11টা তো বেজে গেছে। তার জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর MNT Vlog-এ প্রথম আসলে একটা subscribe করে দিও প্লিজ। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো গুড নাইট, টাটা।